রাস্তার উপরে মাটির বস্তা দিয়েও বাঁধ তৈরি করে জল রুখতে পারল না গ্রামবাসীরা। জলমগ্ন মুর্শিদাবাদের ভরতপুরে ১ নম্বর ব্লকের বাজেচুয়াতের গ্রামের মঙ্গলবার বিকালে জলস্ফীতির কারণে প্রায় ৪ বিঘে জমি কৃষিজমি প্লাবিত হয়েছে বলে দাবি বাসিন্দাদের। দাবি স্থানীয় বাসিন্দাদের, মাটির বস্তা দিয়ে একটি অস্থায়ী বাঁধ তৈরি করলে জলের তোড়ে তা ভেসে যায়, ফলে হাজার হাজার বিঘা জমি ফসলের জলের নিচে বা তলিয়ে যায়। স্থানীয়রা বর্তমানে চলাফেরার একমাত্র ভরসা সেই ঢালাই রাস্তা, জল ঠেলে যাতায়াত করতে হচ্ছে তাদের। কৃষকদের কপালে চিন্তার ভাঁজ, কারণ এই সময় ফসল ছিল তা সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে বসেছে। বাসিন্দাদের আশঙ্কা, জল বাড়লে গ্রামের মাটির ঘরগুলো ভেঙে পড়ে যেতে পারে। প্রতি বছরে এই অঞ্চলে মানুষের বন্যার ঝুঁকির মধ্যে থাকতে হয়। এবারের ঘটনাও তার প্রমাণ করলো যে স্থায়ী সমাধান ছাড়া এই দুর্দশা থেকে মুক্তি নেই। দ্রুত কার্যকরী পদক্ষেপ না নেওয়ার ফলে ভবিষ্যতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে বলে জানান বাসিন্দারা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বোঝা যাচ্ছে লাইট আছে তো। বাহ, আপনার ক্যামেরা ভালো হয়েছে কিন্তু হারাধন ভাই, সুন্দর ক্যামেরা হয়েছে।
ওদেরকে এমনি বক্তব্য টক্তব্য দেবে, ওই তাহলে ডাঙায় চলো।
সামনে আসুন হারাধন ভাই, এটা লাইন, এটা লাইন, এটা লাইন। হুম, তুলো তুমি বলতে লাইট আস্তে আস্তে যা, সব যা। তোমার লাইট হচ্ছে না।
আসল জিনিসটাই হারিয়ে যায় এই হেঁটে যাওয়াতে, সবাই এক জায়গায়, পানিটা তো নিতে পারছি না। ঠিক আছে, চলো চলো।
অন্ধকার হবে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি ওই ব্রিজের ওটাকে বন্ধ করা, আর আমাদের এখানে একটা কাঠভেল করা দরকার। ওই যে কান্দরের সঙ্গে যে নদীটা আছে, আর গ্রামের সব মানে মুড়ি ভরছে, মুড়ি ভরে জলটা নিকাশ করছি না, নিজে নিজে পারাপারের জন্য ব্যক্তিগত স্বার্থের জন্য এক একজনা করে রেখেছে। আর ওই খুদিলালার মুখে ওখানে যদি গেট হয় তাহলে আমাদের মাঠটা বাঁচে, গ্রামটাও বাঁচে।
কি নাম আপনার?
আমার নাম আশিস পাল, বাড়ি বাইচত।
বাড়ি? ঢুকতে লাগলো
জল কাল থেকেই ঢুকছে।
আচ্ছা, এখন কি জল বাড়ছে?
হ্যাঁ, এখন জল বাড়তির দিকে।
এইভাবে যদি জল বাড়তে থাকে কি অবস্থা হবে আপনাদের?
আমাদের একবার মাটির ঘরগুলো ভেঙেও যাবে, এবার গ্রামে জল ঢুকিয়ে যাবে। এখন ঢোকেন, এখন মাঠ সব শেষ হয়ে গেল।
মাঠ কত শেষ হয়েছে?
রাস্তার ওপর আপনারা বাঁধিয়ে রেখেছেন জল আটকাবার জন্য, তাহলে কি জল আটকাবে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, জল আটকাবে না।
আপনারা কি চেষ্টা করেছিলেন বাঁধতে?
হ্যাঁ, আমরা যথেষ্ট চেষ্টা করছি, কিন্তু না।
পারলেন না।
আর
এই কত বিঘা জমি মনে নষ্ট হবে মোটামুটি?
মোটামুটি তা প্রায় 4000 বিঘে যাবে।
কি কি লাগানো আছে সব?
সব ধান চাষ।
কি চাইছেন আপনি?
তা আমরা চাচ্ছি যে যাতে আমাদের এই জল এসে যাতে ইয়ে হয়ে গেছে সেইটার ব্যবস্থা, আর আমাদের জল নিকাশের যে জায়গা সেই জায়গার ওপরে সব নিজে পাড়া পাড়ার জন্যে কালভেট করেনি, নল বসিয়ে থুইছে, সেখানে জল মরে না। আর যেখানে মেন জায়গা খুদিনে না, সেই জায়গাটা আমরা বহু চেষ্টা করেছি, আজ অবধি সেই জায়গাটা গেট হয়নি। এই জল যা ঢুকছে মরবে সেই ধারে, অল্প অল্প মরবে, গোটা মাঠ সব পচে শেষ হয়ে যাবে।
কি নাম আপনার?
অসীম নন্দী।
বাড়ি?
বাড়ি চোঁয়াতর, এই বাড়ি চোঁয়াতর।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।